নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব যে আপনি আর কি নতুন আধার কার্ড করছেন, একদম প্রথম ফার্স্ট টাইম আধার কার্ড করছেন, কোনো সংশোধনের কথা বলছি না, নতুন আধার কার্ড করেছেন। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনার কাছে নিয়ে আপনার আধার কার্ডের নাম্বার, ঠিক আছে, নিয়ে কিছু মানে আপনার যে আধার কার্ড করার পর যে রিসিভ কপি দেওয়া হয়, ঠিক আছে, সেই রিসিভ কপি গায়ে যে এনরোলমেন্ট নম্বর থাকে সেই এনরোলমেন্ট নম্বর দিয়ে কিন্তু আপনার আধার কার্ডটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে, কিংবা চেকও করতে গেলে সেই এনরোলমেন্ট নাম্বার দিয়ে চেক করতে হবে। এবার আমি আপনাকে কথাই বললাম যে আধার কার্ড তো আজকের আপনি করলেন, আজকের আধার কার্ড হয় না, আপনার মিনিমাম হচ্ছে গিয়ে 2-3 দিন কিংবা এক সপ্তাহ, ঠিক আছে, আর ম্যাক্সিমাম তো প্রায় 90 দিন মতন টাইম লাগে, ঠিক আছে। তো এই যে রিসিভ কপি হয়তো আপনাকে দিয়েছে, ঠিক আছে, আপনি রিসিভ কপি নিয়ে বাড়ি চলে এসেছেন, কোনো কারণে আপনার এই রিসিভ কপিটা হারিয়ে গেল, তো সেক্ষেত্রে আপনি আধার কার্ডটা কীভাবে বের করবেন? তো দেখুন বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু রিসিভ কপি হারিয়ে গেলে কিন্তু খুবই সমস্যা, কারণ হচ্ছে কি এখানে এনরোলমেন্ট নম্বর ছাড়া আধার কার্ডটা আপনি ডাউনলোড করতে পারবেন না। তো প্রথমে বলে রাখি, দেখুন আধার কার্ড হচ্ছে গিয়ে আপনার যে রিসিভ কপি কোনো কারণে হারিয়ে যায়, তো সেক্ষেত্রে আমি প্রথম অপশান বলি, আপনি যেখান থেকে আধার কার্ড করেছিলেন সেখানে কিন্তু সেকেন্ডবারে গিয়ে আপনি রিসিভ কপি চাইলে, ঠিক আছে, সেখান থেকে পেয়ে যাবেন। যদি না সেখান থেকে আপনাকে রিসিভ কপি দেয়, তো সেক্ষেত্রে আমি বলে রাখি যে আপনার যে রেজিস্টার মোবাইল নম্বর, যে মোবাইল নাম্বার দিয়েছিলেন আর কি আধার কার্ড করার জন্য, তো সেই মোবাইলে, ঠিক আছে, আপনার এনরোলমেন্ট নাম্বারটা আর কি দিয়ে দেয়। তো সেই এনরোলমেন্টটা অনেক সময় আবার আসেও না আধার নাম্বার মোবাইল নাম্বারে। তো যদি আপনার সেই এনরোলমেন্ট নাম্বারও যদি না ওখানে দেয়, তো সেক্ষেত্রে দেখুন বন্ধুরা, আমি একটা প্রসেস দেখাবো। এই প্রসেসে আপনারা যদি আপনাদের হচ্ছে আধার কার্ডটা যদি করার পর যদি আধার কার্ডটা যদি কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে, যদি জেনারেট হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আধার কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা সেটা কীভাবে করতে পারবেন আমি ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি, ওয়েবসাইটে যাচ্ছি, গিয়ে সেখানে আপনাদেরকে বলছি। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদের ওয়েবসাইটে তখন ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্ক আমি নিজে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনার এই অপশন চলে আসবেন। তো আসার পর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে যদি আপনার আধার নাম্বারটা জেনারেট হয়ে যায়, ঠিক আছে, তো সেক্ষেত্রে দেখুন বন্ধুরা, এখানে আপনার আধার নাম্বার সিলেক্ট রাখবেন। যদি আপনার এনরোলমেন্ট বা এসআইডি নাম্বার যদি আপনারা ডাউনলোড করতেন, সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, ঠিক আছে, দুটো অপশন আছে। তো আমি হচ্ছে গিয়ে যে কোনো একটা অপশন আপনারা ক্লিক করে নিচ্ছেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আপনার হচ্ছে কি আধার কার্ড করার সময় আপনার যে নামের স্পেলিংটা যে বানানে লেখা ছিল, কিন্তু স্পেলিংটা বন্ধু আপনার ঠিকঠাক লিখতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে বন্ধুরা আপনার এখানে ক্যাপচার কোডটা হচ্ছে গিয়ে দিয়ে দেবেন, দিয়ে আপনারা সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলে বন্ধুরা 100% আপনার যে আধার কার্ডের নাম্বার, ঠিক আছে, সেই এবার হচ্ছে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি আসবে। তো ওটিপি আসার পর ওটিপিটা আপনারা এখানে দিয়ে সাবমিট করে দেবেন। তো সাবমিট করলে আপনাদের 100% আপনার আধার কার্ডের যে নাম্বারটা সেটা হচ্ছে আপনার মোবাইল নম্বরে এসএমএসের মাধ্যমে চলে আসবে। আপনার মোবাইল নম্বরে আধার নাম্বারটা হচ্ছে এসএমএসের মাধ্যমে চলে আসলে আপনার হচ্ছে আধার কার্ডটা, এই আধার নাম্বারটা নিয়ে বন্ধুরা আপনার আধার কার্ড ডাউনলোড করে নিতে পারেন, যেভাবে আধার কার্ড ডাউনলোড করেন। তো আধার কার্ড তো অবশ্যই সবাই ডাউনলোড করতে জানেন, তো আমি নতুন করে আধার কার্ড ডাউনলোডের ভিডিও আর মানে বলছি না আর কি, ভিডিওটা বড় করছি না। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।